বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পনেরো কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনা কর্তৃপক্ষ। কাকরাইলে ফের সংগঠিত হওয়ার চেষ্টা জাপা নেতাকর্মীদের, পুলিশের লাঠিপেটা। রাজধানীতে সভা সমাবেশ আবারও পুলিশের নিষেধাজ্ঞায়। ইসরায়েলের কারাগারে অনশন করেছিলেন শহীদুল আলম। ভুয়া মুক্তিযোদ্ধার সরকারি বৈধতা দেওয়ার প্রধান কারিগর জামুকা, জানিয়েছেন মুক্তি মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক। যুদ্ধবিরতি কার্যকর, গাজার কিছু এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। এবং তৃণমূলে বিএনপি জামাত টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। গুম ও খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। এর মধ্যে একজন পিআরএল বা অবসরপ্রাপ্ত ছুটিতে ছিলেন অবসরোত্তর ছুটিতে ছিলেন। মেজর জেনারেল কবির আহমদ নামের একজন কর্মকর্তা নয় অক্টোবর থেকে নিখোঁজ রয়েছেন। নোটিশ ছাড়া অনুপস্থিত থাকার কারণে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ শনিবার এগারোই অক্টোবর ঢাকা সেনানিবাসের মেস একে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman.
রাজধানীর কাকরাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করেছেন জাতীয় পার্টি জাপা নেতাকর্মীরা। দ্বিতীয় দফায় তাদের ফের ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে পুলিশ। এ সময় বেশ কয়েকজনকে লাঠিপেটা করা হয়। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আজ শনিবার এগারোই অক্টোবর বিকেল পৌনে পাঁচটার দিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় নেতাকর্মীদের দুই দিক থেকে ছত্রভঙ্গ করে কাকরাইল মোড় ও বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে পর্যন্ত হটিয়ে দেয় পুলিশ। তবে এখনো আশেপাশে অবস্থান করছেন কিছু নেতাকর্মী, সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা জোনের ডিসি মাসুদুল আলম সাংবাদিকদের জানিয়েছেন, সেখানে জাতীয় পার্টির সমাবেশের অনুমতি ছিল না, তাই তারা আবারও কর্মসূচি পালন করতে চাইলে পুলিশ দ্বিতীয়বার তাদের লাঠিচার্জ করে। তবে কাউকে আটক করা হয়নি। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, সম্পূর্ণ বিনা উস্কানিতে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়। দলটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম দাদন সাংবাদিকদের জানিয়েছেন, পূর্ব ঘোষণা অনুযায়ী দুপুর বারোটা থেকে তারা সেখানে কর্মী সমাবেশে যোগ দিয়েছেন। তখন পুলিশ বাধা দেয়নি, কিন্তু সমাবেশের শেষ পর্যায়ে জি এম কাদেরের স্ত্রী এবং সাবেক এমপি শেরিফা কাদের বক্তব্যের বক্তব্য শুরু করলেই অতর্কিত হামলা চালায় পুলিশ। এ সময় মঞ্চে অবস্থানরত দলের চেয়ারম্যান জি এম কাদের সহ নেতাকর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গেছেন কর্মীরা। এর আগে দুপুর বারোটা থেকে সেখানে জাতীয় পার্টির সমাবেশ চলছিল। বিকেল সাড়ে তিনটার দিকে পুলিশ সমাবেশে বাধা দেয়। এ নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। এক পর্যায়ে টিকতে না পেরে নেতাকর্মীদের একটি পক্ষ ছত্রভঙ্গ হয়ে যায়, আরেকটি অংশ কার্যালয়ের আশেপাশে অবস্থান করে। দ্বিতীয় দফায় বিকেল পৌনে পাঁচটার দিকে পুনরায় মিছিল নিয়ে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে নেতাকর্মীরা। রাজধানীর প্রধান বিচারপতির সরকারি ভবন, সরকারি বাসভবন, সুপ্রিম কোর্ট এলাকা ও আশেপাশের বিভিন্ন এলাকায় সভা সমাবেশ, মিছিল ও মানববন্ধন নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ শনিবার এগারোই অক্টোবর নতুন করে জারি করা এক গণবিজ্ঞপ্তিতে ডিএমপি জানিয়েছে, রবিবার বারোই অক্টোবর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান বিচারপতি সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ও দুই এর প্রবেশ গেট এবং বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনে সব প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট ও শোভাযাত্রা নিষিদ্ধ করা হলো। ডিএমপি জানিয়েছে, আইন শৃঙ্খলা ও জননিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অর্ডিন্যান্সের উনত্রিশ ধারায় বলা হয়েছে, জনশৃঙ্খলা বা নিরাপত্তা রক্ষার স্বার্থে পুলিশ কমিশনার লিখিত আদেশে যে কোনো সমাবেশ বা মিছিল নিষিদ্ধ করতে পারেন। তবে সরকারের অনুমোদন ছাড়া এমন নিষেধাজ্ঞা টানা ত্রিশ দিনের বেশি বলবৎ রাখার সুযোগ নেই। ফলে নিয়ম অনুযায়ী প্রতি ত্রিশ দিন পর পর ডিএমপি নতুন গণবিজ্ঞপ্তি জারি করে নিষেধাজ্ঞা বহাল রাখছে। এর আগে গত বছর তেরো মার্চ, দশই মে, নয় জুন, আটই জুলাই এবং চৌঠা সেপ্টেম্বর একই ধরনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল।
সাম্প্রতিক সময়ে রাজধানীর এই এলাকায় বিভিন্ন সংগঠন ও শিক্ষার্থী আন্দোলন হওয়ায় নিয়মিতভাবে এই ধরনের নিষেধাজ্ঞা জারি করেছে পুলিশ। সর্বশেষ গত সাতাইশে অগস্ট শাহবাগ মোড়ে বুয়েটের নেতৃত্বে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেন বিক্ষোভ করেন। তারা প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করলে ইন্টারকন্টিনেন্টাল হোটেল মোড়ে পুলিশ বাধা দেয়। এ সময় লাঠিপেটা, জলকামান, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। এতে সংঘর্ষের ঘটনা ঘটে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ সদস্য আহত হন। বর্তমানে নিষেধাজ্ঞা কার্যকর থাকায় আগামী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওইসব এলাকায় সভা সমাবেশ ও মিছিল আয়োজন করা যাবে না বলে জানিয়েছে ডিএমপি। আবারও ফিলিস্তিনে যাবেন বলে জানিয়েছেন মানবাধিকার কর্মী ও বিশিষ্ট আলোকচিত্রী শহীদুল আলম। ইসরায়েলের কারাগারে বন্দী থাকার সময় অনশন করেছেন বলেও তিনি জানিয়েছেন। শহীদুল আলম বলেন, আমরা আবারও ফিলিস্তিনে যাব এবং হাজারটা জাহাজ নিয়ে যাব। যেহেতু গ্লোবাল লিডাররা যাবেন না, আমরা অ্যাক্টিভিস্টরা আন্তর্জাতিকভাবে একটা নেটওয়ার্ক দাঁড় করাবো এবং আবারও ফিলিস্তিনে যাব। ইসরায়েলের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে দেশে ফিরে শনিবার এগারোই অক্টোবর বিকেলে রাজধানীর দৃক পাঠ ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী থাকার অভিজ্ঞতা জানিয়ে দৃকের ব্যবস্থাপনা পরিচালক বলেন, আমাদের উপর মানসিক অত্যাচার বেশি করা হয়েছে। আমাদের আটক করে জাহাজ থেকে নামানোর পর হাত পেছনে নিয়ে বেঁধে সেখানে হাঁটু মুড়ে বসানো হয়েছিল। সেখানে ইসরায়েলি বাহিনী আগে মূত্রত্যাগ করেছিল। এই নোংরা জায়গায় আমাদের রাখা হয়েছে। তিনি বলেন, এরপর আমার বাংলাদেশি পাসপোর্ট ইসরায়েলি বাহিনী ফেলে দেয়। আমি যতবার সেটা তুলেছি ততবার আমার উপর ইসরায়েলি বাহিনী চড়াও হয়েছে। নিজেদের মধ্যে কথা বলায় আমাদের দুজন সঙ্গীকে মেশিন গানের ব্যারেল দিয়ে আঘাত করা হয়েছে। শহীদুল আলম আরো বলেন, ইসরায়েলের সবচেয়ে গোপন কারাগারে আমাদের রাখা হয়েছে। কারাগারে আমরা অনশন করেছিলাম, কোনো খাবার খাইনি, তবে শারীরিক দুর্বলতার কারণে কয়েকজন খাবার খেয়েছেন। তিনি আরো বলেন, গভীর রাতে হঠাৎ করে ইসরায়েলি বাহিনী মেশিন গান নিয়ে সেলের মধ্যে ঢুকে যেত আর জোরে আওয়াজ করত, চিৎকার করে দাঁড়ানো বা অন্য আদেশ দিত এবং আতঙ্ক তৈরি করার চেষ্টা করত। দৃকের ব্যবস্থাপনা পরিচালক আরো বলেন, ফিলিস্তিনিরা গাজায় সমুদ্রের পথে এই যাত্রায় বাংলাদেশের মানুষ যেভাবে সাড়া দিয়েছে, উৎসাহ দিয়েছে, পৃথিবীর অন্য কোনো দেশ এতটা সাড়া দেয়নি। এমনকি সমুদ ফ্লোটিলা বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরব ভূমিকা দৃষ্টান্তমূলক। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নাইম জাহাঙ্গীর জানিয়েছেন, মুক্তিযোদ্ধা বানানোর যাত্রাটা কবে শুরু হয়েছে? যেদিন জামুকার জন্ম হয়েছে। জামুকা হলো ভুয়া মুক্তিযোদ্ধার সরকারি বৈধতা দেওয়ার প্রধান কারিগর। আজ শনিবার এগারোই অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়েও প্রশ্ন তোলেন এই মুক্তিযোদ্ধা। তিনি বলেন, অর্থের বিনিময়ে তারা মুক্তিযোদ্ধা বানিয়েছে। আমাদের মুক্তিযোদ্ধাদের দালাল বানিয়ে তাদের মাধ্যমে অর্থ নেওয়া হয়েছে। জামুকা তৈরি হওয়ার আগ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল না। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের আওতায় দুই হাজার দুই সালে জামুকা চালু হয়। আইনটি প্রণীত হয় ওই বছরের তেসরা জুন। বিএনপি জামায়াত জোট সরকার তখন ক্ষমতায়। ওই আইনের মাধ্যমে জামুকাকে মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যগণ কল্যাণ এবং তাদের তালিকা নিয়ন্ত্রণে কাজ করার ক্ষমতা দেওয়া হয়। বিগত awami league নেতৃত্বাধীন সরকার বিশ বছর পর দুই হাজার বাইশ সালে আইনটি পরিমার্জন পূর্বক যুগোপযোগী করে নতুনভাবে প্রণয়ন করে। awami league সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার গত তেসরা জুন মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে। তাতে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সহযোগী নামে দুটি আলাদা ভাগ করা হয়। পাশাপাশি আরও কিছু বিষয়ে নতুন সংজ্ঞা দেওয়া হয়। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর এসে মুক্তিযোদ্ধার সঠিক সংখ্যা ও শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক নঈম জাহাঙ্গীর বলেন, এটি কোনো কাল্পনিক কাহিনী নয়। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের প্রথমার্ধে সৈয়দ নজরুল ইসলাম, তখনকার অ্যাক্টিং প্রেসিডেন্ট অব বাংলাদেশ, একটি চিঠি লিখেছিলেন আশি হাজার মুক্তিযোদ্ধার ভরণ পোষণ, যাতায়াত খরচ এবং অন্যান্য খরচ বহন করার মতো টাকা এই মুহূর্তে আমাদের কাছে নাই, টাকা সংগ্রহ করতে হবে। তিনি আরো বলেন, আশি হাজার এখন মুক্তিযোদ্ধা তালিকায় কতজন আছে? প্রায় আড়াই লাখ। তার মানে প্রতি তিনজনের দুইজন ভুয়া মুক্তিযোদ্ধা। আমরা এই ভুয়া মুক্তিযোদ্ধা রাজত্বে বসবাস করছি। মুক্তিযুদ্ধ নিয়ে এতদিন যে ইতিহাস ও বয়ান লেখা হয়েছে সেটি সঠিক নয় এবং বিভ্রান্তিতে ভরা বলে মন্তব্য করেন নঈম জাহাঙ্গীর। তিনি বলেন, যুদ্ধ একটা খেলনা নয়, জীবন নেওয়া ও দেওয়ার বিষয়। আমরা অস্ত্র নিয়ে অস্ত্র মোকাবেলা করেছি, কখনো আমরা মরেছি, কখনো তাদের হত্যা করেছি। এটা জীবন নেওয়া ও দেওয়ার খেলা। এটা পল্টনের ভাষণ নয়, এটা সোহরাওয়ার্দীর ভাষণ নয়, এটা ছিল রণাঙ্গন। কিন্তু গণযুদ্ধে কতজন শহীদ হয়েছেন, গণশহীদ হয়েছে তার কোনো তথ্য নেই। নঈম জাহাঙ্গীর বলেন, একটা জাতি মিথ্যা তথ্যের উপর দাঁড়াতে পারে না। একাত্তরে কতজন গণশহীদ হয়েছিলেন তার সঠিক তথ্য নেই। এটা মুখস্থ বিদ্যা নয়, এটা হাজার বছরের কোনো কাল্পনিক কাহিনী নয়। একাত্তরের মুক্তিযুদ্ধে কতজন মা বোন ইজ্জত দিয়েছে তারও কোনো সঠিক তথ্য নেই। আশি নব্বই হাজার মুক্তিযোদ্ধার সংখ্যাকে কারা কোন স্বার্থে আড়াই লাখ বানিয়েছে এমন প্রশ্ন তুলে তিনি বলেন, তাদেরকে আমরা চিনি না। আমরা মুক্তিযোদ্ধারা টাকার বিনিময়ে বানিয়েছি, আত্মীয়তার কারণে বানিয়েছি, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে বানিয়েছি। মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বলেন, দায়িত্বে থাকলে ভুয়া মুক্তিযোদ্ধাদের বহিষ্কার করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের জায়গা দেবেন না। মুক্তিযোদ্ধা সংসদ অবশ্যই রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তাদের দিয়ে হবে। প্রকৃত না ভুয়া মুক্তিযোদ্ধা লজ্জাস্কর পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি। এ থেকে উদ্ধারের জন্য আমাদেরই চেষ্টা করতে হবে। আমরা মুক্ত হতে চাই ভুয়াদের কবল থেকে। ভুয়ারা আছে বলেই যারা ক্ষমতায় আসে তারা নিজেদের ইচ্ছে মতো বয়ান তৈরি করে। জামুকা কি করবে, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট কি করবে, সেদিকে না তাকিয়ে তিনি বলেন, আমরা সাধারণভাবে আপনাদের আহ্বান জানাবো যে রণাঙ্গনে যারা আপনাদের সঙ্গে যুদ্ধ করেছে তাদের একটি তালিকা তৈরি করবেন। এটার মধ্যে সংজ্ঞার কোনো বিষয় নাই। আমি যাদের জানি, চিনি, তাদের নিয়ে একটা তালিকা তৈরি করা হবে। আমরা যারা বেঁচে আছি নব্বই ভাগ সফলভাবে একটা তালিকা তৈরি করতে পারবো। আগামী সম্মেলনের পর আমাদের প্রধান কাজটি হবে এটি। মুক্তিযোদ্ধাদের তালিকা মুক্তিযোদ্ধারাই তৈরি করবে, জামুকা বা মন্ত্রণালয় নয়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সারা দেশে মুক্তিযোদ্ধা সংসদের চুয়ান্নটি অফিস পুড়িয়ে দেওয়ার কথাও তুলে ধরেন নঈম জাহাঙ্গীর। তিনি বলেন, মুক্তিযোদ্ধা কমান্ডারদের গায়ে হাত দেওয়া হয়েছে, কেন হয়েছে? তারা তো আপনাদেরই সন্তান, অর্থাৎ আন্দোলনকারীরা আপনাদেরই সন্তান। আমাদের সন্তানরা যখন আবার সংগ্রাম করে আমাদের, আমরা তাদের পাশে দাঁড়াই না কেন? তার ভাষ্য, যুদ্ধজয়ের গৌরব, প্রাপ্তি ও অহংকার জনগণের প্রাপ্য হলেও জনগণ সব প্রাপ্তি থেকে বঞ্চিত হয়েছে। জনগণ কুলুর বলদের মতো খেটে গেছে। উনিশশো বাহাত্তর সালের পর থেকে কত টাকা লুট হয়েছে, কত মানুষকে হত্যা করা হয়েছে, কত মিথ্যা বয়ান দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, সেসব তদন্তে একটি কমিশন করার দাবি জানিয়েছেন এই মুক্তিযোদ্ধা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে যে শুক্রবার সকাল থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি সমঝোতা কার্যকর হওয়ায় গাজার একাংশ থেকে তারা আংশিক সেনা প্রত্যাহার করেছে। ইসরায়েলি বাহিনীগুলো বলছে, তারা পিছিয়ে এসে সেখানে এমন জায়গায় অবস্থান নিয়েছে যা নিয়ে উভয় পক্ষ সম্মত, যদিও এই উপত্যকার অর্ধেকই তাদের দখলে। ফুটেজে দেখা যাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি উত্তর গাজার দিকে যাচ্ছেন। গত কয়েক মাসে সেখানে ইসরায়েল ব্যাপক বোমাবর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ও জিম্মি ফেরানোর পরিকল্পনার প্রথম ধাপ ইসরায়েল সরকারের অনুমোদনের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। পরবর্তী ধাপগুলো নিয়ে এখনো আলোচনা চলছে। সমঝোতা অনুযায়ী হামাসকে সোমবার স্থানীয় সময় বারোটার মধ্যে সব জিম্মিকে মুক্তি দিতে হবে। এর মধ্যে বিশ জন জীবিত আছে বলে মনে করা হয়, আর আঠাশ জনের দেহাবশেষ রয়েছে হামাসের কাছে। ইসরায়েলকেও সেখানকার কারাগারগুলোতে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন এমন আড়াইশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। ইসরায়েল আর্মির রেডিও জানিয়েছে, এর মধ্যে একশো জনকে পশ্চিম তীর ও পাঁচ জনকে পূর্ব জেরুজালেমে মুক্তি দেওয়া হবে। এছাড়া গাজা থেকে আটক করা সতেরোশো ফিলিস্তিনিকেও মুক্তি দিতে হবে। সমঝোতার শর্ত অনুযায়ী ত্রাণবাহী লরিগুলোকে গাজায় বাধাহীন প্রবেশ করতে দিতে হবে। শুক্রবার থেকে প্রতিদিন ছয়শো লরি ত্রাণ নিয়ে গাজায় প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধবিরতি শুরুর পর এটি আরো বাড়বে কিনা তা এখনো পরিষ্কার নয়। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা অগাস্টে সেখানে কিছু এলাকায় দুর্ভিক্ষের কথা বলেছিলেন। পাঁচ লাখেরও বেশি মানুষ ক্ষুধা ও মৃত্যুর মতো বিপর্যয়কর পরিস্থিতি মোকাবেলা করছে বলে সংস্থাটি জানিয়েছিল।
গুম ও খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। এর মধ্যে একজন পিআরএল বা অবসরোত্তর ছুটিতে ছিলেন। মেজর জেনারেল কবির আহমদ নামের একজন কর্মকর্তা নয় অক্টোবর থেকে নিখোঁজ রয়েছেন। নোটিশ ছাড়া অনুপস্থিত থাকার কারণে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ শনিবার এগারোই অক্টোবর ঢাকা সেনানিবাসের মেস একে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বাংলাদেশে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের মধ্যেই সারা দেশে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, নির্বাচনের আগেই তিনি দেশে ফিরছেন এবং নির্বাচনেও অংশ নেবেন। বিএনপি দেশের বিভিন্ন সংসদীয় আসনে দলীয় প্রার্থী বাছাই, তৃণমূলের সভা সমাবেশ এবং ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে। তবে এবার বিএনপি এমন এক সময় নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে যখন মাঠে প্রকাশ্যে awami league নেই। দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচনে অংশ নেওয়াও অনিশ্চিত। এমন অবস্থায় বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে চলে এসেছে বিএনপিরই এক সময়ের মিত্র জামাতে ইসলামী। দলটি নির্বাচনে প্রার্থী নির্দিষ্ট করে প্রস্তুতি শুরু করেছে আরও প্রায় বছর খানেক আগে থেকেই। যদিও অতীতে নির্বাচনে দলটির যে ভোট, তাতে জামায়াত বিএনপিকে আদৌ কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তবে মাঠ পর্যায়ে জামাতকে বেশ আত্মবিশ্বাসী বলে মনে হচ্ছে। সাম্প্রতিক বিভিন্ন জরিপের ফলে জামাতের সমর্থন বিএনপির কাছাকাছি উঠে আসায় জামাতের নেতারাও বিভিন্ন সময় আগামী নির্বাচনে জয়ের আশাবাদ প্রকাশ করেছেন। জামায়াত বিভিন্ন দলকে নিয়ে বিএনপি বিরোধী আলাদা একটি জোট তৈরির চেষ্টাও করছে। তবে এর বাইরেও নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা ভোট দিতে যাবেন কিনা কিংবা গেলে কোন দলকে সমর্থন করবেন সেটাও নির্বাচনে বড় প্রভাব ফেলবে বলে অনেকে মনে করছেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ঝিকিরা মধ্যপাড়া গ্রাম। গত সোমবার সেই গ্রামে গিয়ে দেখা যায় ছোট্ট এক মাঠে বিএনপির জনপঞ্চাশেক কর্মী জড়ো হয়েছেন। বৈঠকটির আয়োজক ছিলেন উল্লাপাড়া উপজেলা বিএনপি ও যুবদলের কয়েকজন নেতা। উঠোন বৈঠকে বিএনপির একত্রিশ দফা সম্বলিত লিফলেট তুলে দেওয়া হয় কর্মী সমর্থকদের হাতে। দলের পক্ষে এবং ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করার আহ্বানও জানানো হয়। যদিও উল্লাপাড়ার আসনটিতে দলের প্রার্থী নির্দিষ্ট করা হয়নি। খোঁজ নিয়ে জানা যায় সেখানে অন্তত ছয় জন সম্ভাব্য প্রার্থী মাঠে আছেন এবং দলীয় সমর্থন পাওয়ার আশায় তারা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন। নির্বাচনের প্রস্তুতি কেমন, এমন প্রশ্নে উল্লাপাড়া পৌর বিএনপির আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিবিসি বাংলাকে জানিয়েছেন, তৃণমূলে সব গ্রামে তারা ছোট ছোট সভা এবং গণসংযোগের মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। আমরা সব ইউনিয়নে এবং গ্রামে উঠান বৈঠক এবং প্রচারণা করছি। আমরা প্রচারণা একটু পরে শুরু করেছি, এটা ঠিক। এর একটা কারণ হচ্ছে আমাদের বিএনপিতে পাঁচ থেকে ছয় জন ক্যান্ডিডেট। এখন আমরা যার যার মতো ধানের শীষ প্রতীকে প্রচারণা চালাচ্ছি, বলেন আব্দুর রাজ্জাক। বিএনপি যখন উঠান বৈঠকে ব্যস্ত, সেই একই দিনে জামাতকেও দেখা যায় উল্লাপাড়ায় করতোয়া নদীর পাড়ে নিজস্ব কর্মসূচিতে। তাদের আয়োজন অবশ্য নৌকা বাইচ। নদীর পাড়ে বড় মঞ্চ বানিয়ে সেখানে নেতাকর্মীদের সঙ্গে দেখা যায় উল্লাপাড়ায় জামাতের প্রার্থী এবং দলটির কেন্দ্রীয় নেতা রফিকুল আলম খানকে। মঞ্চের পাশে দাঁড়িয়ে নেতাকর্মীদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে স্লোগান দিচ্ছিলেন তিনি। আর নদীতে চলছিল নৌকা বাইচ। দলটির উল্লাপাড়া উপজেলা আমির উপজেলার আমির শাহজাহান আলী বিবিসি বাংলাকে জানিয়েছেন, তারা প্রচারণা শুরু করেছেন এক বছর আগে। আমরা বলা যায় প্রতিটি ঘরে ঘরে গিয়েছি, কোনোখানে বাদ রাখিনি। সামাজিক কাজ, দলীয় প্রোগ্রাম, সাংস্কৃতিক কর্মকাণ্ড সবকিছুর মাধ্যমে দলের প্রার্থী মানুষের কাছে গেছেন। ভোটের জন্য এজেন্ট নিয়োগ এবং প্রশিক্ষণের কাজও আমাদের শেষের পথে, বলেন শাহজাহান আলী। উল্লাপাড়ায় এর আগে জামাতের কারো সংসদ নির্বাচনে জয়ী হওয়ার ইতিহাস নেই। আসনটিতে এতদিন প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত awami league ও বিএনপির মধ্যে। কিন্তু পাঁচই অগস্ট পরবর্তী সময়ে মাঠ কার্যত মাঠে awami league নেই। অন্যদিকে একক প্রার্থী ঠিক করে আগে ভাগেই প্রস্তুতি শুরু করায় জামাত মনে করছে তাদের অবস্থান এমনকি নির্বাচনে জেতার মতো পর্যায়ে চলে গেছে। আমরা এখানে শুধু জিতব না, বরং দুই তৃতীয়াংশ আসনে ইনশাল্লাহ জয়ী হব, বেশ আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বলছিলেন উপজেলা জামাত আমির শাহজাহান আলী। কিন্তু এত আত্মবিশ্বাসের কারণ কি? এমন প্রশ্নে কয়েকটি কারণ উল্লেখ করেছে জামায়াত। এক, জামাত তাদের প্রার্থী ঠিক করে ফেলেছে, অন্যদিকে বিএনপি এখনো প্রার্থী নির্দিষ্ট করতে পারেনি। তাদের সম্ভাব্য প্রার্থী আবার একাধিক। দুই, বিএনপির চাঁদাবাজি ও দখলের কারণে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তিন, ভোটাররা পরিবর্তন চায়। তবে বিএনপি আবার এসব কারণ নাকচ করেছে। দলটির উল্লাপাড়া পৌর বিএনপির আহ্বায়ক বিবিসিকে জানিয়েছেন, উল্লাপাড়া বিএনপির ঘাঁটি, ফলে এখানে জামাত কখনোই বিএনপির ভোট কাটতে পারবে না। এর কারণগুলো তুলে ধরে তিনি বলেন, প্রথমত, দলে একাধিক সম্ভাব্য প্রার্থী থাকলেও তারা মূলত ধানের শীষের পক্ষে প্রচার চালাচ্ছেন, এতে দলের লাভ হচ্ছে। তাছাড়া দলে কোনো কোন্দল নেই। দ্বিতীয়ত, পাঁচই অগাস্টের পর কিছু চাঁদাবাজ এবং দখলের চাঁদাবাজি এবং দখলের ঘটনা ঘটলেও এখন সেটা বন্ধ রয়েছে, বরং জামাত এখন চাঁদাবাজি ও দখল করছে। সব মিলিয়ে বিএনপি মনে করে জামাত তাদের জন্য কোনো বড় চ্যালেঞ্জ নয়, অন্যদিকে জামাত মনে করছে তারা জেতার মতো অবস্থায় আছে। কিন্তু সাধারণ ভোটাররা কি মনে করছেন? উল্লাপাড়ার সোনাতলা ব্রিজের কাছে গিয়ে কথা হয় কয়েকজনের সঙ্গে। এদের মধ্যে জামান মিয়া নামে একজন মুদি ব্যবসায়ী বলেন, নির্বাচনে লড়াই হবে, awami league তো এখন নাই, কিন্তু বিএনপি আর জামাতে টক্কর হবে। আব্দুল হাকিম নামে একজন জানাচ্ছেন, দুই দলের লোকেরাই ভোটারদের কাছে যাচ্ছেন। সিরাজগঞ্জে সংসদীয় আসন আছে ছয়টি, এর সবগুলোতেই জেতার কথা বলছে বিএনপি এবং জামায়াত উভয় দলই।
এর বাইরে অবশ্য সিরাজগঞ্জে অন্য কোনো দলের প্রচারণা সেভাবে চোখে পড়েনি। কিন্তু নির্বাচন নিয়ে স্থানীয় জামায়াত এবং বিএনপির যে সমীকরণ, সেখানে আলোচনায় আছে আওয়ামী লীগও। বিশেষত আওয়ামী লীগের ভোটাররা কাকে সমর্থন করবেন তার উপরও নির্ভর করছে অনেক কিছু। তবে সিরাজগঞ্জের জামাত কিংবা বিএনপি উভয় দলের নেতারাই মনে করছেন আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের ভোট তারাই পাবেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি অমর কৃষ্ণ দাস বিবিসি বাংলাকে বলেন, গণতন্ত্রের প্রয়োজনেই আওয়ামী লীগের সাধারণ ভোটাররা বিএনপিকে সাপোর্ট করবে। তিনি বলেন, বিএনপি একটা গণতান্ত্রিক দল, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে সকল দল রাজনীতি করার সুযোগ পাবে। সেক্ষেত্রে বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি। তবে জামাত অবশ্য সেটা মনে করছে না। কিন্তু যে দলের সঙ্গে জামাতের প্রবল আদর্শিক বিরোধিতা আছে, সেই দলের সমর্থকরা কেন জামাতকে ভোট দেবে, এমন প্রশ্নে নিরাপত্তা ইস্যুকে সামনে আনছেন জামায়াত নেতারা। দলটির উল্লাপাড়া উপজেলা আমির বলেন, কিছু সংখ্যক আওয়ামী লীগের সাধারণ সমর্থক হয়তো ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারেন, কিন্তু অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দেবেন যাদের কাছে তারা নিরাপদ। পাঁচই অগাস্টের পর তাদের এরকম অনেকে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তবে সেটা জামাতের মাধ্যমে হয়নি। ফলে আওয়ামী লীগের সাধারণ ভোটারদের সমর্থন আমরাই পাবো বলে আশা করছি। জামাত নানাভাবেই ভোটের মাঠে সমর্থন বাড়ানোর চেষ্টা করছে এবং সেটা শুধু সিরাজগঞ্জ নয়, বরং দেশের সবগুলো জেলাতেই আগাম প্রচারণাও শুরু করেছে তারা। একই সঙ্গে বিভিন্ন দলকে নিয়ে বিএনপি বিরোধী আলাদা একটি জোট করারও চেষ্টা করছে। এছাড়াও কয়েকটি জনমত জরিপেও দলটির অবস্থান বিএনপির কাছাকাছি দেখা যাচ্ছে। কিন্তু বিএনপিকে নির্বাচনের মাঠে জামাতকে নিয়ে আদৌ চিন্তিত? চলতি সপ্তাহে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এমন প্রশ্নের খোলামেলা উত্তর দেন। বলেন, জামাত নিয়ে উদ্বেগের কিছু নেই। তিনি বলেন, ইলেকশন হলে তো প্রতিযোগিতা থাকতেই পারে, প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, এতে উদ্বেগের কি আছে? বিএনপি তো আগেও নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেই তারা নির্বাচন করেছে, উদ্বেগের তো কিছু নেই। সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটাও বলেন, নির্বাচনে অংশ নিতে খুব শিগগিরই দেশে ফিরবেন তিনি। রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটা স্বাভাবিক। নির্বাচনের সাথে রাজনৈতিক দল বা রাজনৈতিক কর্মীর একটা সম্পর্ক থাকে। কাজেই যেখানে জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, সেই প্রত্যাশিত যেটা জনগণ চাইছে সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, আমি জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাআল্লাহ। কিন্তু দেশে যখন নির্বাচনের আবহ তৈরি হচ্ছে, তখন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে কি হবে সেই প্রশ্নও উঠছে। সাক্ষাৎকারে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে কিনা এমন প্রশ্নের উত্তরও দেন তারেক রহমান। যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে, সেটি ব্যক্তিও হতে পারে, সেটি দলও হতে পারে, বলেন তারেক রহমান। তবে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের রাজনীতি থাকা না থাকা নিয়ে তিনি মনে করেন এমন প্রশ্নে তিনি কি মনে করেন এমন প্রশ্নে তারেক রহমান বলেন, এটা জনগণের সিদ্ধান্তের ব্যাপার। আমরা বিশ্বাস করি আমাদের রাজনৈতিক দল ক্ষমতার উৎস জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই, দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে, যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে, মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে, বিদেশে পাচার করে, জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না।
জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে, তাদের টিকে থাকার তো কোনো কারণ আমি দেখি না। জনগণের সিদ্ধান্তের উপর আমার আমরা আস্থা রাখতে চাই। এ বিষয়ে সবচেয়ে বড় বিচারক আমি মনে করি জনগণ। বিএনপি মনে করছে নির্বাচনে awami league থাকবে কিনা কিংবা জামাত কতটা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়া। ফলে বিএনপি এখন নির্বাচনের প্রস্তুতিতে মনোযোগী। তারেক রহমানের নেতৃত্বে প্রার্থী বাছাই এবং নির্বাচনী কর্মকাণ্ডের উপর জোর দেওয়া হচ্ছে। এমন অবস্থায় তারেক রহমান দেশে ফিরলে সেটা দলটির প্রস্তুতি এবং গণসংযোগে নতুন মাত্রা এনে নির্বাচনে জয়ের রাস্তা সহজ করবে বলেই দলটির নেতাকর্মীদের বিশ্বাস। অন্যদিকে ইতিহাসে সবচেয়ে সুসময়ে থাকা জামায়াতও কর্মসূচিতে নানা পরিবর্তন এনে আত্মবিশ্বাসী বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। পনেরো কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনা কর্তৃপক্ষ। কাকরাইলে ফের সংঘটিত হওয়ার চেষ্টা জাপা নেতাকর্মীদের, পুলিশের লাঠিপেটা। রাজধানীতে সভা সমাবেশে আবারও পুলিশের নিষেধাজ্ঞা। ইসরায়েলের কারাগারে অনশন করেছিলেন শহিদুল আলম। ভুয়া মুক্তিযোদ্ধার সরকারি বৈধতা দেওয়ার প্রধান কারিগর জামুকা, জানিয়েছেন মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক। যুদ্ধবিরতি কার্যকর, গাজার কিছু এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। এবং তৃণমূলে বিএনপি জামায়াত টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।